আমরা আজকে একটা বেল গাছের নিচে দাঁড়িয়ে আছি। আপনারা গাছটা দেখুন কত সুন্দর বেল ধরে আছে এবং বেলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাখায় শাখায় বেল ধরে আছে এবং আমার হাতে একটা সুন্দর পাকা বেল আছে। এই ঠিক চৈত্র মাসের শেষ এবং বৈশাখ মাসের শুরুতে বেলগুলো পাকতে থাকে এবং প্রকৃতি কত সুন্দর একটা উদাহরণ দেয় যে এই সময় আমাদের শরীরটাকেও পরিষ্কার করে নিতে হয়। যেমন দেখেন যে চৈত্রের শেষে দোকানগুলো পুরনো জিনিস সেলে বিক্রি করে দেয়, কম দামে ছেড়ে দেয় এবং পুরনো জিনিস দোকান থেকে বার করে দেয় এবং বৈশাখ মাসের শুরুতে নতুন করে আবার হালখাতা করে এবং নতুন করে আবার সব কিছু শুরু করে। ঠিক তেমনই আমাদের শরীরেরও শুদ্ধিকরণ প্রয়োজন এবং শুদ্ধিকরণের জন্য শরীর থেকে যে দূষিত পদার্থগুলো আছে সেগুলো বার করে দেওয়া প্রয়োজন। Ayurveda এ আছে যে সর্বেশানাম রোগানাম নিদানম কুপিতামলা, মানে সব রোগের নিদান হলো কুপিত মল। মানে কুপিত মল যদি আমাদের শরীর থেকে বার হয় তাহলে আমরা সর্বরোগ থেকে নিষ্কৃতি পাব। তো এই বেল সেই কাজটাই করে। প্রকৃতি তার জন্য সঠিক সময় ঠিক চৈত্র মাসের শেষে এই বেলটা পাকতে থাকে। আমাদের প্রত্যেকটা মরশুমি ফলই খাওয়া উচিত, ঠিক তেমনই বেলটাও খাওয়া উচিত। এই বেল আমরা এমনি খেতে পারি, পাকা বেল সুস্বাদু হয়, খুব সুন্দর স্বাদের এবং এটা একটু উষ্ণ প্রকৃতির এবং এটা কফ এবং বাতকে নিরাময় করে। শরীরে যে কফ বৃদ্ধি হয় এই টাইমটায় ঠিক চৈত্র মাস এবং যে বসন্ত ঋতুতে আমাদের শরীরে যে কফ বৃদ্ধি হয় সেই কফটাকে নিরাময় করতে সাহায্য করে এবং বাতও নিরাময় করে। তো এই বেলের অসীম গুণ, অসীম উপকারিতা। আমরা প্রত্যেকেই প্রত্যেকেই বেল খাওয়া উচিত। বেল খেলে পেটের অধিকাংশ রোগ, বিশেষ করে আজকের দিনে একটা রোগ যেটা মহামারীর মতন দেখা দেয় সেটা হলো IBS বা ইরিটেবল বাউল সিনড্রোম। সেই রোগে বেল অমৃতের মতন কাজ করে। আমাদের শরীরে বেল ইরিটেবল বাউল সিনড্রোমে যেটা হয়, অনেক ক্ষেত্রে হয় constipation, অনেক ক্ষেত্রে হয় ডায়রিয়া সিমটম। এই দুটো ক্ষেত্রেই বেল অমৃতের মতন কাজ করে। যাদের ডায়রিয়ার সিমটম থাকে তাদের ডায়রিয়াটাকে নিরাময় করবে, যাদের constipation থাকে তাদের constipation টাকে নিরাময় করতে সাহায্য করে। এবং piles এর ক্ষেত্রে যাদের ব্লিডিং piles হয় সেই ব্লিডিং piles এও এই বেল piles টাকে নিরাময় করতে সাহায্য করে এবং ব্লিডিং বন্ধ করতে সাহায্য, piles কে কিওর করতে সাহায্য করে। এবং খুব সহজে আমরা piles এর রোগ থেকে যে piles এর যে ভয়ঙ্কর কষ্ট সেখান থেকে কোনো রকম সার্জারি ছাড়াই মানে খুব সহজে এই বেলের মাধ্যমে piles বা অর্শ রোগ থেকে মুক্তি পেতে পারি। এছাড়া পেটের অধিকাংশ রোগে আমাদের বেল সাহায্য করে, বিশেষ করে মধুমেহতে। মধুমেহতে তো আমাদের দেখবেন বিশেষ করে যে শিব পুজো হয়, শিব পুজোতে বেলের পাতা দেওয়া হয়। বেলের পাতা এগুলো কিন্তু পুজোর পরে ফেলে দেওয়ার জিনিস না। পুজোর পরে যদি আমরা এই বেলের পাতাটাকে বেটে চাটনি করে খেয়ে নিই, তাতে আমাদের diabetes খুব ভালোভাবে নিরাময় করতে, আমি কন্ট্রোলের কথা বলছি না, নিরাময় করতে সাহায্য করে এই বেলের পাতা। এবং এই বেলের পাতা শুধু diabetes না, ব্লাড ব্লাড প্রেশার bp যেটাকে বলে, সেটাকেও খুব তাড়াতাড়ি নিরাময় করতে সাহায্য করে। হাতে এখানে একটা বেল আছে, আমরা এই বেলটাকে পাকা বেল এমনিও খেতে পারি, এছাড়া আমরা শরবত করেও খেতে পারি, খুব সুস্বাদু হয়। এই বেলের শরবতে আপনি একটু গুড় দিতে পারেন, একটু গুড় অথবা শর্করা যে কোনো জিনিস দিতে পারেন, সেটা ভুড়া হতে পারে বা খান্ড হতে পারে, দেশি চিনি যেটা, সেগুলো দিতে পারেন, বা গুড় দিতে পারেন, বা আপনি একটু বিট লবণ দিয়ে খুব সুন্দর খেতে লাগে, অপূর্ব সুস্বাদু একটা শরবত আকারে আমরা খেতে পারি। ধন্যবাদ। আমরা সকলে বেল খাবো, সুস্থ থাকবো।